দীপক চ্যাটার্জিকে আসার জন্য রিকোয়েস্ট করবো অন স্টেজ, এবং তার সাথে শ্রুতি দাস এবং
আচ্ছা, একজনকে ডাকতে চাই আমি, যাকে ছাড়া এই প্রজেক্টটা হতো না, সৌম্য মুখার্জি।
আমাদের প্রডিউসার সৌম্য মুখার্জি।
ব্যোমকেশের অনেকগুলো চরিত্র না, ব্যোমকেশের অনেকগুলো গল্প।
মানে ব্যোমকেশের চরিত্র গল্প করার পর আবার স্বপন কুমারের Badami Hyenar Kobole দীপক চ্যাটার্জি, কি অভিনবত্ব পেলে?
অভিনবত্ব এটাই বলবো যে এই লেখা বা এই লেখার যে ভাব, এই লেখার যে স্বাদ, সেটা সম্পূর্ণভাবে আলাদা এবং সেই কারণেই স্বপন কুমার কে অন্য ভাবে ট্রিট করা হয়েছে। আমরাও চেষ্টা করেছি যে এই ছবিটা যেন অন্যান্য ছবি, অন্যান্য গোয়েন্দা গল্প বা অন্যান্য বাংলা ছবির মতো দেখতে না লাগে, অন্যরকম লাগে। পাল্প ফিকশন বলা হতো ওনার লেখাকে নির্দিষ্ট কারণেই, তো সেটা এবার বড় পর্দায় আসতে চলেছে। আর অবশ্যই অন্য চরিত্রগুলোর তুলনায় তো আলাদাই, সেটা আমার চেষ্টা এবং সেটা কতটা আলাদা করতে পেরেছি সেটা দর্শকরা 12ই জানুয়ারি থেকে যদি বড় পর্দায় দেখবেন তখন তারা জানাবেন, তাদের ফিডব্যাকের অপেক্ষাতে আছি। Thank you দেবালয়, যে একদমই আউট অফ the box ভাবনা নিয়ে ও আগেও আমার কাছে এসেছিল, যেটা নিয়ে আমরা বিদায় ব্যোমকেশ করেছিলাম, এবারেও তাই, কারণ দীপক চ্যাটার্জি বা স্বপন কুমারকে নিয়ে এর আগে কোনো কাজ হয়েছে বলে আমি জানি না। আমাদের অনেকেই মানে আমরা মোটামুটি কেউই জানি না, হতে পারে এটাই প্রথম কাজ। এবারও এইরকম একটা অন্য ধরনের ভাবনা ভাবার জন্য এবং সেটা বড় পর্দায় নিয়ে আসার জন্য hoichoistudios এবং দেবালয়কে অনেক ধন্যবাদ।
ম্যানারিজমগুলোকে কি করে আলাদা করবে?
সেটা তো আমি বলবো না, একজন অভিনেতা কিভাবে করবে সেটা তো বলবে না। যেরকম একজন যিনি রান্না করেন তিনি এক্স্যাক্টলি কোথায় কি কি উপাদান দেন সেটা বলেন না। আমি চেষ্টা করেছি, আর দেবালয়ের একটা ভিশন ছিল, কারণ এটা পুরোপুরি দেবালয়ে যেভাবে কনসেপচুয়ালাইজ করেছে সেভাবেই করার চেষ্টা করেছি। আলাদা আদৌ হয়েছে কিনা সেটাও দর্শকরা বলবেন। আমি শুধু বলতে পারি যে আপনারা এসে দেখুন এবং আপনারা মতামত জানান।
লজিক নয়, ম্যাজিক আছে।
হ্যাঁ, না, দীপক চ্যাটার্জি তো তার স্টান্টের জন্যই বিখ্যাত। তার গল্পে যেরকম জানা যায়, দু হাতে বন্দুক এক হাতে টর্চ ইত্যাদি, এরকম তিনি অনেক অতিমানবিক স্টান্টস করেন। সেগুলো আমরাও কিছু কিছু ট্রেলারে দেখতে পাচ্ছি, বাকিটা ছবিতে দেখতে পারবেন। তবে হ্যাঁ, এটা এক্সাইটমেন্টের একটা তো জায়গা আছে, কারণ সচরাচর তো এরকম স্টান্টের সুযোগ আসে না। এখানে পেয়েছিলাম, করেছি এবং থ্যাঙ্কফুলি সকলে অক্ষত অবস্থাতেই করতে পেরেছি। আমি বলবো আমাদের যাদের পর্দায় আপনারা দেখতে পান তাদের তুলনায় অনেক বেশি কন্ট্রিবিউশন, অনেক বেশি পরিশ্রম যাদের করতে হয়, যারা পর্দার পিছনে কাজ করছে, তারাও আজকে আমাদের সঙ্গে আছে। আমি ওদেরকে রিকোয়েস্ট করবো ওরা যেন সামনে আসে। সবাই প্লিজ সামনে সামনে সামনে, একদম ওখানে লুকোস না, সামনে এগিয়ে আয়। এই আমরা সবাই যে বলছি কষ্ট করে, একটু ওয়েদার কন্ডিশনস মানে প্রচন্ড গরম ছিল সেটা ঠিক আছে, কিন্তু সত্যি কথা বলতে এই কাজটা আমাদের করতে ভালো লাগে বলেই আমরা করছি। আমাদের উপরি পাওনা হিসেবে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ পাই। কিন্তু এরা হচ্ছে আনসাং হিরোজ, কারণ ওদের খুব একটা প্রশংসা বা পিঠ চাপড়ানি জোটে না। সো ওদের জন্য আসলে মুশকিল হচ্ছে এখন হাততালি পাওয়া যায় না, কারণ সবার হাতেই মোবাইল থাকে, তাই জন্য হাততালি হয় না। আমি সবাইকে রিকোয়েস্ট করবো ওদের জন্য একটা বড় চেয়ার।
ওহো, কি আবাত!
কেন কেন কেন? এই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।